আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন, কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যাটা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি। জি, ৫ বছর ৬ বছর।
৫-৬ বছর ধরে ভুগছিলেন। আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কি অবস্থা ছিল এবং এখন কেমন আছেন চিকিৎসার পর?
এই চিকিৎসার পূর্বে আমি ১-২ মিনিটের মতো সময় পেতাম, এখন আলহামদুলিল্লাহ ১৫ থেকে ২০ মিনিটের মতো সময় পাই।
15 থেকে 20 মিনিট পর্যন্ত মেলামেশার সময় পাচ্ছেন। এবং আপনি এখানে আসার পরে এমন কোনো ওষুধ তো খেতে হয়নি যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা হয়েছে?
জি না।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
জি।
এবং আপনি কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করে যাচ্ছেন তো?
জি।
আলহামদুলিল্লাহ। এবং আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো এখন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন তাদেরকে চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য আমার এই ভিডিওগুলো আপনাকে চিকিৎসা নিতে উৎসাহিত করতে আমরা করে থাকি, কিন্তু এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আমি সবসময় বলে থাকি আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাল্লাহ আপনি সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। আরেকটি সচেতনতার জন্য আমার এই ভিডিওগুলো, তা হচ্ছে অনেকেই রয়েছেন যারা যৌন চিকিৎসার ক্ষেত্রে বিভিন্ন ধরনের নামে বেনামে বিভিন্ন সময় ফার্মেসি থেকে, রাস্তার ধার থেকে বিভিন্ন সময় আসলে ডাক্তারের পরামর্শ ব্যতীত বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে যাচ্ছে, যার সাথে ওনার শরীরের আসলে একটা অসামঞ্জস্য দেখা দিতে পারে এবং একটা সময় গিয়ে শরীরের বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারে। তাই এই ধরনের ভুল করা যাবে না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে চিকিৎসা নিতে হবে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। দয়া করে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে সাবধান থাকবেন। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।